টানা দ্বিতীয় আসরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলে ট্রফি ট্যুরের ঘোষণা আগেভাগেই দিয়েছিল বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। এবার নিজের বলা সেই কথাই রাখলেন বরিশাল অধিনায়ক। আজ রোববার দুপুরে চার্টার্ড বিমানে করে বরিশালে উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি বিদেশি ক্রিকেটারকেই দেখা গিয়েছে। এরপর ট্রফিসহ বরিশালের বেলস পার্কে হবে শিরোপা উদযাপন, রয়েছে কনসার্টের আয়োজনও। এর আগে শিরোপা জয়ের দিনে তামিম জানিয়ে দিয়েছিলেন ট্রফি নিয়ে নিজেদের শহরে যাবে ফরচুন বরিশাল। সেদিন তামিম বলেন, আমরা গতবার বিপিএল জেতার পর বরিশাল আসতে পারিনি। এখন পর্যন্ত আমরা ঠিক করেছি 9 তারিখ বরিশালে আসব। আশা করি বরিশালে যারা আছেন সবাই থাকবেন এবং আমাদের স্বাগত জানানোর জন্য সবাই সেখানে উপস্থিত থাকবেন। সব যদি ঠিক থাকে এই 9 তারিখে আপনারা আমাদের কাপ সহ দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই যে তামিম সহ বরিশালের পুরো টিম কাপ নিয়ে বরিশালে গেল, এটা জেনে আপনাদের কেমন লাগছে মতামত জানাতে ভুলবেন না। আর খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।